নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা বিদ্যালয়ে উপস্থিত হয়েছি নেতাজির একশো সাতাশতম জন্ম দিবস পালনের উদ্দেশ্যে। এই ভিডিওতে এই জন্মদিবস পালনের বিভিন্ন মুহূর্ত তুলে ধরব। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। চলুন অনুষ্ঠানটি শুরু করছি।
আমাদের অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে। ছাত্রছাত্রীদের যে উপস্থিতি মোটের উপর সন্তোষজনক। টিচাররা এসে গেছে।
আজ তেইশে জানুয়ারি আমরা স্কুলে সবাই উপস্থিত হয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মদিন। আমরা বিদ্যালয়ে ছাত্রছাত্রী এবং সবা সব টিচার্সরা উপস্থিত হয়েছেন। উত্তর রবীন্দ্রনগর বিবেকানন্দ হাই স্কুলের নেতাজি সুভাষচন্দ্র বসুর যথাযথ মর্যাদায় আমরা পালন করব। এই অনুষ্ঠানের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে পতাকা উত্তোলন করবেন মাননীয় প্রধান শ্রী অয়ন চ্যাটার্জি। এখন শুরু হচ্ছে অনুষ্ঠান। অয়ন চ্যাটার্জি মহাশয়কে অনুরোধ করব পতাকা উত্তোলন করার জন্য।
সাবধান, বিশ্রাম, সাবধান, হ্যান্ডস আপ। এক হাত মারবে না, জায়গা নেই। এবার ছেলে মেয়ে বেরোবে। সাবধান, হয়ে গেছে। আল্লাহ তোমার এটা টানতে হবে, পরে এটা হয়ে গেল।
পতাকা উত্তোলন করছেন,
জয় হিন্দ।
তালিয়া তালিয়া জোরে জোরে তালি।
পতাকা অভিবাদন,
জাতীয় পতাকা অভিবাদন করবেন। আর অভিবাদন শুরু হচ্ছে। কমন
স্যালুট, স্যালুট দেবে, স্যালুট আপ, ডাউন। বলো বন্দে মাতরম দুবার বলে দাও, বন্দে মাতরম বলে দাও।
হ্যাঁ, কয়েকবার আওয়াজ তো না,
তুমি তোলো, আমি আমরা বলবো সামনে, বলো বন্দে মাতরম,
মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় হিন্দ, জয় হিন্দ। এবার নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করবেন প্রধান শিক্ষক মহাশয় অয়ন চ্যাটার্জি।
মাল একজন
সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, আপনারা
আগে ফুল দিয়ে নিক, তারপর মালা
আমাদের বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষিকা শ্রীমতী সান্ত্বনা গুহ দাস নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করছেন এবং তিনি আমাদের স্বামীজির যে প্রস্তর মূর্তি রয়েছে তাতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বন্ধুগণ,
সবাই বাচ্চারাও দিবে, সবাই ওরা এসে ওরাও দিই।
একে একে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকারা শ্রদ্ধা জ্ঞাপন করছেন যথাক্রমে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে এবং স্বামী বিবেকানন্দের প্রস্তর মূর্তিতে।
মালাটা দিন, সুযোগ যখন পেয়েছে ছাড়বে না মালাটা। হ্যাঁ, নিচে ঝুলিয়ে দাও না, ঝুলি
কথা বলো না, অনুষ্ঠানের ভাব গাম্ভীর্য বজায় রাখো এবং শিক্ষক শিক্ষিকাদের এবং শিক্ষাকর্মী বন্ধুদের শ্রদ্ধা জ্ঞাপনের পর তোমরা শ্রদ্ধা জ্ঞাপন করবে ভারত মাতার এই দুই বীর সন্তানকে।
ওই দিয়ে মালা।
চলছে শ্রদ্ধাঞ্জলির পর্ব। একে একে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বন্ধুরা শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
ক্যামেরা চলছে, চলবে।
হুম হুম হুম
এই শ্রদ্ধা জ্ঞাপন পর্বের পর আমি ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমাদের মধ্যে থেকেও লাইনের প্রথমে যারা দাঁড়িয়েছ।
একবার দিয়ে দে যাক।
নেতাজি এবং স্বামীজির প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করছে আমাদের ছাত্রছাত্রীরা।
বিশ্রাম, সাবধান, সবাই একসঙ্গে জাতি স্তোত্র শুরু করবে। শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গা, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। শুধুমাত্র কতগুলো তথ্য নয় যে এত সালে জন্মেছেন, এত সালে মারা গেছেন, বাবার নামে মায়ের নামে, এই সমস্ত সব জায়গায় পাওয়া যায়। কিন্তু যেটা সব জায়গায় পাওয়া যাবে না সেটা হচ্ছে আদর্শ। তারা যেই কথাটা বলে গেছেন সেই কথাটাকে কেন বলেছেন, আমাদের প্রতি তাদের কি প্রত্যাশা ছিল, তারা কিরকম ভারতবর্ষকে দেখতে চেয়েছিলেন, এই জায়গাটাকে ধরতে হবে, এই জায়গাটাকে বুঝতে হবে। তোমরা একদম নতুন প্রজন্মের প্রতিনিধি, অতএব তোমাদের হাত ধরেই কিন্তু ভারতবর্ষের নবজাগরণ, নবচেতনার উন্মেষ হওয়া সম্ভব। নিজেদেরকে কখনো ভেবো না যে আমরা খুব ছোট, আমরা খুব সাধারণ, আমরা কি করতে পারি, এটা কখনো ভাববে না। সাধারণ মানুষই কিন্তু অসাধারণ হয়, এবং মানুষ যখন অনেক বড় হয়ে যায়, বড় মানে বয়সে নয়, বিত্তে নয়, ক্ষমতায় নয়, বয়স মানে বা বৃদ্ধি মানে তার মানসিক বৃদ্ধি। মানুষ যখন অনেক বড় হয়ে যায় তখন তিনি কিন্তু সকলের হয়ে যান, সবার মধ্যে তিনি টুকরো টুকরো করে ছড়িয়ে পড়েন।
স্বামীজি, নেতাজি, কবিগুরু রবীন্দ্রনাথ প্রত্যেকে এমন এক একজন ব্যক্তিত্ব যারা ছোট ছোট টুকরো হয়ে আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়েছেন। শুভেচ্ছা জানাচ্ছি আগামী দিনের জন্য তোমরা উজ্জ্বল নক্ষত্রের মতো ভারতের আকাশে, বিশ্বের আকাশে জ্বলজ্বল করো। এইটুকু আশার বাণী রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
হেড স্যারের সঙ্গে কথা হচ্ছিল এখন। তো এই বিশেষ দিনগুলোতে বেশি করে যেমন জানুয়ারি মাসটা, বারোই জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পুরো মাসটাই যেন একটা উৎসব। তারপরে পনেরোই আগস্ট গান্ধীজি বার্থডে। তো বিশেষ দিনগুলোতে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এবং পনেরোই আগস্ট, এই দিনগুলোতে আজকে যারা এসছো স্টুডেন্টরা, তাদের মধ্যে থেকে অন্তত দু তিনজন যারা স্পিচ রাখতে পারে, বক্তৃতা রাখতে পারে, আমরা সেটা এরপরে নজর দেব। এবং আজকে তেইশে জানুয়ারি, দুদিন মাঝে আবার ছাব্বিশে জানুয়ারি, তো যারা ইচ্ছুক এখান থেকে আমি আজকে চারজনকে বেছে নেব, দুজন মেয়ে দুজন ছেলে, যারা ছাব্বিশে জানুয়ারি বক্তৃতা রাখবে তাদেরকে আমরা তৈরি করে দেব। আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের একশো সাতাশতম জন্মদিন, এটা আমরা জানি সবাই। তো এই বিশেষ দিনগুলোতে আজ ভারতবর্ষে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এবং অফিস তো সমস্ত জায়গায়, গভর্নমেন্ট প্লেসেসগুলোতে, পাবলিক সেক্টর, প্রাইভেট সেক্টর, সমস্ত জায়গাতে এই দিনটা উদযাপন হয়। আর নেতাজি সুভাষচন্দ্রকে বলা হয় বীর যোদ্ধা। এই বিশেষ দিন উদযাপনের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা তাদের এই বয়সে কি শেখার আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস তার ছাত্র অবস্থায় স্কুল জীবনে তিনি কেমন ছিলেন, তিনি মেধাবী ছাত্র ছিলেন, তার ভিতরে সমস্ত প্রতিভা ছিল, জীবনে তিনি সুপ্রতিষ্ঠিত হয়েছিলেন, সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করেছিলেন। তিনি নিজে যদি মনে করতেন তার ব্যক্তি জীবন এবং সাংসারিক জীবন খুব ভালোভাবে, খুব লাক্সারিয়াস লাইফে লিড করতে পারতেন, কিন্তু তিনি করেননি। খুব ছোটবেলা থেকে তার ভেতরে একটা আলাদা উদ্দেশ্য ছিল, একটা মহৎ উদ্দেশ্য ছিল যে দেশের জন্য কিছু করবেন, এবং তাই সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করার পরেও তিনি সেই চাকরি প্রত্যাখ্যান করেন এবং পুরো তার জীবনটা দেশের জন্য, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, ভারত মাতাকে শৃঙ্খল মুক্ত করার জন্য, বিদেশিদের, ইংরেজদেরকে উৎখাত করার জন্য তার সারা জীবন তিনি উৎসর্গ করেছিলেন। টু কথা ব্যাড কমেন্টেড আপনি করতে পারেন না। তো তাই নেতাজি সুভাষচন্দ্রকে প্রেসিডেন্সি কলেজ থেকে বহিষ্কার করা হয়েছিল। তো তিনি কোনো সময় জীবনে মাথা নত করেননি। সভ্যতা থাকতে, ভারতবর্ষ থাকতে নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, এদেরকে আমরা স্মরণ করি। তাই নিজের এই বিশেষ দিনে নিজেকে তার জীবনে কাজে লাগাবে এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।
সকলের জানা আছে একটা গান, এই গানটা দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। মুক্তির মন্দির সোপান তলে। সবার জানা, সবাই গাইবে, ঠিক আছে?
হুম হুম হুম।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় দিবে তাদের দলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
বিশ্রাম, সাবধান।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
তাহলে পুরো অনুষ্ঠানটা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের ছোট্ট একটা অনুষ্ঠান তেইশে জানুয়ারি উপলক্ষে, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন উপলক্ষে আজকেই শেষ হলো।
এর সঙ্গে আমাদের আজকের ছোট্ট প্রভাতী অনুষ্ঠানের সমাপ্তি হলো। তোমরা টাইম করে কিন্তু বেরোবে, হুটোপাটি করবে না। কালকে যথাক্রমে যেরকম ক্লাস হয় সেরকম ক্লাস হবে। আর।